বাবা হাল্ক, তোর এটা কেন বেস রে বাবা? আয় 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 আয়। বুড়ো কাকু, তুমি এটা বুঝবে না, আমি খেলা দেখাবো। এই সাপ খেলা দেখবেন? সাপ খেলা গো, অনেক রকম সাপ আছে। ওই হাল্ক, তুই আমায় এসব কি লাগিয়ে দিতাছিস রে? ওই সাপ, তোকে আমি মেকআপ লাগিয়ে দিতাছি যাতে সুন্দর দেখা যায়, বুঝলি? হালকে সব মেকআপ আমাকে লাগিয়ে শেষ করলে তোর তো তোকে পিটাবে রে হাল্ক। সেটা পরে দেখা যাবে। তোকে মেকআপ লাগিয়ে দিলাম, তুই সুন্দর করে এখন নাচ। তুই নেচে সবাইকে আনন্দ দে, তাহলে সবাই আমাদেরকে অনেক টাকা দিবে। ইয়া না! ওই হাল্ক, আমার নাচ কেমন হচ্ছে রে? সবাই তো অনেক খুশি, অনেক টাকা দিতাছে। চল মাথা মোটা সাপ, আজকে বাড়িতে যাই, আজকে অনেক টাকা কামাইছি। <laughs> রুবিনা, রুবিনা, আজকে অনেক টাকা কামাইছি আমরা, কি বলিস মাথা মোটা সাপ?
দেখো, বন্ধুরা, তোমাদেরকে যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই বাই।